হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফারকাত মেডিসিন সলিউশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব ফার্মাসিয়া লিমিটেড কোম্পানির একটি জেল সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ry jelly এবং এর জেনেরিক নেম গ্লিসারল। এই জেলি দৈহিক মিলনকে সহজতর এবং আনন্দময় করার জন্য পিচ্ছিলকারক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এটি কন্ডম ব্যতীত অথবা কন্ডমের সাথেও ব্যবহার উপযোগী। কন্ডমের সাথে ব্যবহারের ক্ষেত্রে এটি পিচ্ছিলকারক হিসেবে কন্ডমের বাহিরে প্রয়োগ করতে হয়। অনেক ক্ষেত্রে কন্ডম প্রয়োগ সহজতর করতে কন্ডমের ভিতরেও ব্যবহার করা যেতে পারে। ry jelly সাধারণত গ্লিসারল দিয়ে তৈরি। এটি পানিতে দ্রবণীয়, নন স্টিকি, নন স্টেইনিং এবং নন গ্রিজি একটি জেল, যা ল্যাটেক্স কন্ডমের সাথে ব্যবহারের জন্য নিরাপদ। এটি সাধারণত যৌন মিলনের সময় আরাম বাড়াতে এবং যোনিপথের শুষ্কতা দূর করতে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এটি কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় সাপোজিটরি হিসেবে ব্যবহার করা যেতে পারে। বাংলাদেশে এই পণ্যটি বিশেষভাবে পোস্ট মেনোপজাল মহিলাদের এবং ইস্ট্রোজেনের মাত্রা কম থাকা মহিলাদের যোনিপথের শুষ্কতার সমস্যা সমাধানের জন্য প্রচার করা হয়ে থাকে। এটি যৌন মিলনের সময় ব্যথা, জ্বালাপোড়া, চুলকানি বা রক্তপাতের মতো সমস্যা কমাতে সাহায্য করে থাকে। ry jelly কী কাজে ব্যবহার করা যেতে পারে? যৌন মিলনের জন্য লুব্রিকেন্ট হিসেবে এটি যৌন মিলনের সময় আরাম বাড়ায় এবং যোনিপথের শুষ্কতার কারণে সৃষ্ট অস্বস্তি কমায়। এটি ল্যাটেক্স কন্ডমের ভিতরে বা বাইরে ব্যবহার করা যেতে পারে। যোনিপথের শুষ্কতা দূর করে। পোস্ট মেনোপজাল মহিলাদের বা ইস্ট্রোজেনের মাত্রা কম থাকা মহিলাদের যোনিপথের শুষ্কতা দূর করতে ব্যবহার করা হয়ে থাকে। যোনি পরীক্ষা ক্যাথেটারাইজেশনের সময় তৈলাক্তকারী হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। ry jelly ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? যৌন মিলন আরামদায়ক করে, যোনিপথের শুষ্কতার কারণে যৌন মিলনের সময় ব্যথা, জ্বালাপোড়া বা অস্বস্তি কমায়। এটি ঘর্ষণ কমায় এবং যোনিপথের জ্বালা বা ক্ষত প্রতিরোধ করে। পানিতে দ্রবণীয় ও নিরাপদ, এটি সহজে ধুয়ে ফেলা যায় এবং ল্যাটেক্স কন্ডমের সাথে ব্যবহারের জন্য নিরাপদ। চিকিৎসা সরঞ্জাম বা গ্লাভসের সাথে ব্যবহারে আরাম বাড়ায়। গর্ভাবস্থায় ry jelly ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় ry jelly ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত। গর্ভাবস্থায় যৌন মিলন সাধারণত নিরাপদ হলেও লুব্রিকেন্ট ব্যবহারের আগে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। শুক্রাণুর গতিশীলতায় ry jelly এর মতো গ্লিসারল ভিত্তিক লুব্রিকেন্ট শুক্রাণুর গতিশীলতা কমাতে পারে, তাই গর্ভধারণের চেষ্টা করলে এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। স্তন্যদানের সময় এটি ব্যবহারে কোনো পরিচিত ঝুঁকি পাওয়া যায়নি, তবে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো।
গর্ভাবস্থায় বা গর্ভধারণের পরিকল্পনা থাকলে ry jelly ব্যবহারের আগে অবশ্যই গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করতে হবে। ry jelly এর পার্শ্ব প্রতিক্রিয়া। ry jelly সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। জ্বালা বা অস্বস্তি, ব্যবহারের পরে ত্বকে জ্বালা বা অস্বস্তি হলে ব্যবহার বন্ধ করতে হবে। কিছু ব্যক্তির গ্লিসারল বা অন্যান্য উপাদানের প্রতি অ্যালার্জি থাকতে পারে, যা ত্বকের লাল ভাব, চুলকানি বা ফুসকুড়ি সৃষ্টি করতে পারে। যদি জেলটি চোখ, নাক বা মুখে প্রবেশ করে তবে জ্বালা হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে জেল ব্যবহার বন্ধ করে পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। সমস্যা অব্যাহত থাকলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ry jelly এর ব্যবহার বিধি। প্রয়োজনীয় পরিমাণ জেল সরাসরি যৌনাঙ্গে বা কন্ডোমের উপরে লাগাতে হবে। প্রয়োজন অনুযায়ী পুনরায় লাগাতে হবে। ব্যবহারের পর পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ry জেলির কিছু সতর্কতা ও পরামর্শ। গর্ভাবস্থায় বা স্তন্যদানের সময় ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। গ্লিসারল বা জেলের অন্যান্য উপাদানের প্রতি অ্যালার্জি থাকলে ব্যবহার করা যাবে না। ইস্ট ইনফেকশনের প্রবণতা থাকলে সতর্ক থাকতে হবে। জেলটি খাবেন না এবং চোখ, নাক বা খোলা ক্ষতের সংস্পর্শে আনবেন না। জেলটি ব্যবহারের আগে প্যাকেজিংয়ের সিল ভাঙা বা অনুপস্থিত থাকলে ব্যবহার করবেন না। কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। যৌনবাহিত রোগ প্রতিরোধে কন্ডম ব্যবহার করতে হবে, কারণ ry jelly এর রোগ থেকে সুরক্ষা দেয় না। যদি গর্ভধারণের পরিকল্পনা থাকে তবে ডাক্তারের সাথে পরামর্শ করে বিকল্প লুব্রিকেন্ট ব্যবহার করতে হবে। ry jelly একটি নিরাপদ এবং কার্যকর পার্সোনাল লুব্রিকেন্ট, যা যৌন মিলনের আরাম বাড়াতে এবং যোনিপথের শুষ্কতা দূর করতে ব্যবহার করা হয়ে থাকে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।